Hello guys, Assalamu alaikum. This is Arnim here and welcome to another new video. Guys, আমি আজকে এই ভিডিওতে কথা বলবো কয়েকটা সমস্যা নিয়ে আমাদের দেশের, আমাদের ভোক্তাদের চাহিদা। তার মধ্যে এক হচ্ছে রাস্তার অবস্থা। দেখেন, এটা হচ্ছে রাস্তার অবস্থা। হ্যাঁ, আর রাস্তার অবস্থাটা তো ঠিক আছে, উপর দিয়ে ঠিকঠাক, আর ভিতর দিয়ে সদরঘাট, যেটা আমাদের বাসার মধ্যে এলাকা গলির অবস্থা। শুধু পূর্বাচল এক্সপ্রেসওয়ে, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, এগুলো তো উপর উপর দিয়ে শাক দিয়ে মাছ ঢেকে রাখছে। আমাদের তো এলাকার ভিত্তিক রাস্তাঘাটের অবস্থা খারাপ, এই দেখেন কি অবস্থা। তো আমরা এগুলো সংস্কার চাই, শুধু এগুলোই না, এই যে তারপরে এগুলো সংস্কার চাই, তাদের একটা জায়গা করে দেওয়ার ব্যবস্থা হোক। তারপরে এই যে এই রং দিয়ে আসার যেন কোনো ওয়ে না থাকে, এমন ব্যবস্থা করে দেওয়া হোক। স্বয়ংক্রিয়ভাবে এগুলো হয়ে গেলে আশা করি কেউ চাইলেও খারাপ কিছু করতে পারবে না। তারপরে এক্সপ্রেস ওয়েতে সব লিখে দেওয়া হোক উপর থেকে যে এভাবে করলে এভাবে। এই ছাত্ররা নাই, এখন আবার রং দিয়ে আসা শুরু হয়েছে, দেখছেন? এগুলো তো মেনটেন করতে লোক লাগে, তাই না? দুই একজন দিয়ে তো হয় না। এখন আবার শুরু হয়ে গেছে আগের মতো রং দিয়ে আসা, যেটা আমরা কোনোভাবেই কোনো দিন চাই নাই। গাইজ, এই যে গ্যাস থাকে না, দুপুরে গ্যাস থাকে না, রাতে গ্যাস থাকে না, মধ্যরাতে গ্যাস আসে, অথচ গ্যাস বিল কিন্তু ঠিকই নিচ্ছে প্রতি মাসে মাসে আইসা। এই গ্যাস নিয়ে সংস্কার করা হোক। জনগণের যে পাঁচটা মৌলিক অধিকার আছে ওগুলো প্রত্যেকটার উপর একদম গুরুতরভাবে মনোযোগ দেওয়া হোক। আমাদের সবার যেন পরিবারের অ্যাটলিস্ট খাবার দাবার, ঘুমের কোনো কষ্ট না হোক। আমি আমার এলাকার অবস্থাটা আপনাদের দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার এলাকার ভিতরের রাস্তাটা। মানে এটা হচ্ছে কি, মানে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটা আমাদের এলাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে। দেখেন, রাস্তা একবার কাটছে এক সাইডে, তারপরে শান্তি হয় নাই, তারপরে আরেক সাইড। যাক, আমি অ্যাপ্রিসিয়েট করি যে পানির লাইন, ময়লার লাইন ঠিক করছে, কিন্তু ঠিক করার পর কি ভোগান্তি, এই ভোগান্তি। সরকার তো কোটি কোটি টাকা পাচার করছিল, তো এখন পাচার না করে আমি বলবো লাগলে ঘর ঘর থেকে টাকা নেক না কিছু, তারপরেও এই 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 ভোগান্তি যেন না হয় আমাদের কারো। দেখেন কি অবস্থা রাস্তার, এলাকার কাজ হয়ে যাবে। এলাকার বড় বড় পাতু পাতু ডোনেশন করার মতো মানুষও আছে। এই তো আমি যাচ্ছিলাম, এটা আমাদের এলাকাতে এই যে জায়গায় জায়গায় বড় বড় বিট, এই বিট তো না, এগুলো ভিতরে পাইপ ছিল, পাইপ কাইটা তারপরে ইটা দিয়া আর কি বালতি দিয়া উঁচা করছে, এত উঁচাই করছে যে একদম একদম স্পিড ব্রেকার হয়ে গেছে। এখানে কোনো জায়গায় শান্তি নেই, এখান দিয়ে যেতে বিরক্তকর লাগে। একবার বৃষ্টি হইলে একবারে হইছে, যদি একটা বার বৃষ্টি হয় শেষ আমার এলাকা, এই যে এই অবস্থা। তো এলাকার সিনিয়র যারা আছেন, তারপরে যারা দেশের সিনিয়র আছেন, যারা পারবেন কিছু করতে এ বিষয়ে, তাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা দেশের অলিগলি রাস্তাঘাটের অবস্থাগুলো ঠিক করেন। মেট্রো রেল দিয়ে লাভ নেই, এই 2 বছরে একবারও উঠাও দেখি নাই মেট্রো রেলের কি অবস্থা। আবার শুনছি পুইরাও গেছে। আরে আমার কপাল পোড়া রে, এখন একবার উঠতে পারলাম না মেট্রো রেলে, এর মধ্যে আবার এই হালাত। মেট্রো রেল পুইরা গেছে, উঠতে পারলাম না, কি লাভ মেট্রো রেল দিয়ে যদি এলাকার এই অবস্থা থাকে। এই এলাকার এই অবস্থা হইলে আমাদের এক্সপ্রেসওয়েতে কি হবে যদি নিজ এলাকায় শান্তি না থাকে। যাই হোক, ভিডিও গাইজ এ পর্যন্তই। আমি চাই আমাদের 5টা অধিকার, 5টা মৌলিক অধিকার, ওগুলোর উপর জোরদার নজরদারি দেওয়া হোক, কড়াকড়ি করা হোক, প্রত্যেকটা কাজ সংস্কার করা হোক, যেন কারো কোনো অভিযোগ না থাকে যে আমার ভাড়া কমাইছে, আমার তো গ্যারেজ ভাড়া কমায় নাই, আমার তো চায়ের দাম কমায় নাই, আগে চা ছিল 5 টাকা কাপ, এখন 10 টাকা কাপ, চিনির দাম কমে নাই, চার দাম কেন কমবে, কারো যেন কোনো প্রকার অভিযোগ না থাকে। আর থাকবে কিভাবে যদি আমরা না রাখি সবাই মিলে, তো ওইটাই আর কি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।